তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আমি কোথায় যাচ্ছি ট্রেনে করে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলায় মাকে টাটা বাই বাই করে আমরা এখন চলে যাচ্ছি হরিপুরে বাস স্ট্যান্ডে। ওখান থেকে বাসে উঠবো, আর বাবা উঠবে নাজিরপুর থেকে। তো বাবা আমাকে বলে দেবে যে বাবা কোন বাসে উঠেছে, আমিও হরিপুর থেকে সেই বাসে উঠে পড়বো। আর এই যে দেখো আমাদের ফাঁকা রাস্তা, এই রাস্তাটা কিন্তু খুব ভালো লাগে। আমাদের গ্রামে ঢোকার সময় প্রথমে এই রাস্তাটা পড়বে। তো আমরা না অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, মোটামুটি প্রায় এক ঘন্টা মতন দাঁড়িয়ে আছি। বাবা উঠছে না, কারণ বাসের সিট পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি যাচ্ছি। তো ওই জন্য বাবা ভাবছে যে আমাকে আবার দাঁড় করিয়ে নিয়ে যাবে কৃষ্ণনগর পর্যন্ত, ওই জন্য কিন্তু বাবা ভাবছে যে সিট পাবো তারপরে উঠবো। তো দেখো একটা কেবিনে সিট পেয়েছিল বাবা, আর একটা এমনি সিট পেয়েছিল ভেতরে। তো আমি কেবিনে বসেছি, বাবা সিটে বসেছে। যেহেতু একদম সামনে বসেছি সব কিছু দেখো কত ক্লিয়ার লাগছে, তাই না দেখতে? আমার অবশ্য এত সামনে বসতে একটু ভয় ভয়ও লাগে, যখনই সাইড দিয়ে গাড়ি যায় মনে হয় এই বুঝি ধাক্কা লেগে গেল, এই বুঝি ধাক্কা লেগে গেল। তো চলো কথা বলতে বলতে দেখো কৃষ্ণনগরে চলে এসেছি। বাবা এই যে টিকিট কাটছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে কোথায় যাচ্ছি। আমি হচ্ছে যাচ্ছি পিসির বাড়িতে। আমার পিসির বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। তো দেখো এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ট্রেনে উঠে পড়বো। ট্রেনে উঠেই কিছুক্ষণ পরে দেখছি যে ছোলা সিদ্ধ। আমি দু বছর মতন আগে একটা পরীক্ষা দিতে গিয়েছিলাম, তখন খেয়েছিলাম এই ছোলা সিদ্ধ, বেশ ভালো লেগেছিলো। তো এবারও নিয়ে নিলাম ছোলা সিদ্ধ। আমার কিন্তু খেতে ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই ট্রেনের ছোলা সিদ্ধ খেতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো আগেরবার একটা সিদ্ধ লঙ্কা দিয়েছিল, কিন্তু এবার দেয়নি। আমি জানি না চেয়ে নিতে হয় কি না, তোমরা জানলে আমাকে বলো। কিন্তু দেখো এই যে আমি এখন পিসির বাড়িতে চলে এসেছি, এখন ঢুকছি। আমি এই যে আমার মানে জীবনে প্রথমবার আসলাম এই পিসির বাড়িতে, আগে কোনোদিনই আমি পিসির বাড়িতে আসিনি, ওই জন্য কিন্তু আমি তেমন কিছুই চিনি না। চলো আমার পিসিকে তোমাদের দেখাই। এই যে দেখো আমার পিসি, আর ওই যে হচ্ছে মেজো দাদা। আমার পিসির হচ্ছে তিনটে ছেলে, মানে তিনটে দাদা, তো মেজো দাদা আর ওই যে দেখো ওটা হচ্ছে ছোটো বৌদি। আমরা এসে একটু কিন্তু রেস্ট নিয়ে নিচ্ছি, অনেকটা জার্নি হয়ে গেছে, প্রায় পাঁচ ঘন্টার রাস্তা। এসে দেখছি যে বৌদি রান্নাবান্না করে রেখেছে, বৌদি চিকেন রান্না করেছে। আর বৌদি কিন্তু বেশ ভালো রান্না করে। আমি যেরকম ঝাল খাই, মানে আমি একটু ঝাল বেশিই খাই আমরা মাংসে, তো সেই রকমই ঝাল দিয়েছে। তারপরে কিন্তু স্নান করে রেডি হয়ে দেখো এই যে চলে যাচ্ছি মাঠপাড়ার দিকে। ওখানে আমাদের অনেক আত্মীয় আছে, ওখানে যাচ্ছি। মাঠপাড়া বললে হয়তো তোমরা চিনবে না, আমার পিসির বাড়ির গ্রামের নাম হচ্ছে সনেকপুর। তো আমরা সনেকপুরের মাঠপাড়ায় যাচ্ছি এখন। ওখানে হচ্ছে আমার বাবার মামার ছেলেরা, মানে আমার বাবার মামার হচ্ছে আটটা ছেলে। তো বুঝতেই পারছো আট ঘর ঘুরতে হবে এখন গিয়ে। তো এবারে যাচ্ছি। এই যে যাওয়ার সময় দেখো একটা আশ্রম আছে এখানে, আশ্রমটা কিন্তু খুবই সুন্দর। আমি আসার সময় ঢুকেছিলাম, কিন্তু তখন সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু ভিডিও করতে পারিনি। তোমরা এখনই দেখে নাও। আমি ভেতরেও ঢুকেছিলাম। আমরা আসার একদিন আগে আশ্রমের অনুষ্ঠান শেষ হলো, তিন দিন ধরে হয় পিসি বলছিল। তো দেখো এখনও প্যান্ডেলগুলো খুলে পারিনি। আমি তো জানি না যে এখানে আশ্রমে এখন অনুষ্ঠান হয়, বাবা হয়তো জানতো, কিন্তু বাবার সময় হয়নি, ওই জন্য কিন্তু বাবা আগে থেকে আসতে পারেনি। তো দেখো এই যে একটা বাড়ি চলে এসেছি, কত সুন্দর পায়রা ঘুরছে। তো এই বাড়িতে কাকা কাকিমা ছিল না, ভাইটা ছিল ওই যে ছাদের উপরে। তারপরে এই বাড়িতে আমরা ঢুকিনি, অন্য বাড়িতে চলে গেছিলাম। তারপরে ঘোরাফেরার পরে আরেকটা বাড়িতে চলে এসেছি। আমি না সঠিক অত চিনি না কাউকে। তো দেখো এই যে দুটো পুচকি ছিল, ওরা কিন্তু খুব সুন্দর নাচ করছিল, মানে ওরা সবাই নাচ শিখছে। একজন এক মাস হয়েছে গেছে, আর একজন হচ্ছে এক সপ্তাহ ধরে নাচ শিখছে। দুজনকে কিন্তু খুবই কিউট দেখতে, আর নাচও কিন্তু খুব ভালো হয়েছে, তার জন্য বাবা কিন্তু ওদের প্রাইজ দিয়েছে। তারপরে এই যে পিসির বাড়িতে আবার চলে এসেছি। এসে কিন্তু আজকে দেবজিতের জন্মদিন ছিল, মানে মেজো দাদার ছোটো ছেলের জন্মদিন ছিল, আমার ভাইপো হচ্ছে, তো ওর জন্মদিন সেলিব্রেট হচ্ছিলো, সেখানে এই যে আমরা এসেছি। আসার পরে এই যে আরেকটা বোনের সঙ্গে পরিচয় হলো এখানে।
Happy birthday to you. Happy birthday to you.
A birthday boy এদিকে, তোরা এদিকে মানুষ করিস কেন?
এ হয়ে থাক থাক।
জন্মদিন সেলিব্রেট হওয়ার সময় কিন্তু হাওয়া হচ্ছিলো, হালকা বৃষ্টি পড়ছিলো, ওই জন্য কারেন্ট চলে গেছে। তো দেখো জন্মদিন সেলিব্রেট হওয়ার পরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের ব্লগটাও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।